আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বইছে একেবারে নতুন মেরুকরণের হাওয়া। সময় যতই গড়াচ্ছে ততই স্পষ্ট হয়ে উঠছে এই নির্বাচন আর শুধুই ক্ষমতায় যাওয়ার লড়াই নয়, বরং এটি পরিণত হচ্ছে পুরনো মিত্র ও নতুন জোটগুলোর মধ্যে শক্তি প্রদর্শনের এক কঠিন পরীক্ষায়। আগামী ১২ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। ফলে শেষ মুহূর্তে চূড়ান্ত রাজনৈতিক কৌশল নির্ধারণ, আসন সমঝোতা ও নির্বাচনী ছক সাজাতে ব্যস্ত সময় পার করছে দেশের প্রধান রাজনৈতিক দলগুলো। বিশেষ করে ২০ জানুয়ারি প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় ঘিরে পর্দার আড়ালে ও প্রকাশ্যে একের পর এক নাটকীয় পরিবর্তনের ইঙ্গিত মিলছে। রাজনৈতিক অঙ্গনে আলোচনা এই কয়েকদিনেই অনেক সমীকরণ ওলট পালট করে দিতে পারে। বিশ্লেষকদের মতে, মাঠের প্রধান বিরোধী শক্তি বিএনপি ও ক্রমশ শক্তি সঞ্চয় করা জামায়াত ইসলামীর নেতৃত্বাধীন জোটগুলোর সাম্প্রতিক তৎপরতা জন্ম দিয়েছে এক নতুন রাজনৈতিক বাস্তবতার। এই নতুন বাস্তবতায় ছোট দলগুলো বড় দলের ছায়ায় আশ্রয় নিতে মরিয়া হয়ে উঠেছে। এরই মধ্যে ১২ দলীয় জোট ও জাতীয়তাবাদী সমমনা জোটের একাধিক শীর্ষ নেতা নিজেদের দল বিলুপ্ত করে বিএনপিতে যোগ দিয়েছেন। তারা ধানের শীষ প্রতীকে নির্বাচনে অংশ নেয়ার প্রস্তুতি নিচ্ছেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এটি শুধু দল পরিবর্তনই নয়, বরং ক্ষমতার পালাবদলের সম্ভাবনাকে সামনে রেখে নেয়া এক ধরনের নিরাপদ রাজনৈতিক বিনিয়োগ। বিএনপি এবার এককভাবে অথবা সমমনাদের সঙ্গে নিয়ে সরকার গঠনের ব্যাপারে খুব আত্মবিশ্বাসী অবস্থানে আছে। সেই আত্মবিশ্বাসের বহিঃপ্রকাশ দেখা যাচ্ছে আসন ছাড়ের কৌশলেও। এখন পর্যন্ত যুগপৎ আন্দোলনের শরিকদের জন্য ১৬টি আসন ছেড়ে দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন ও গণ অধিকার পরিষদের মতো দলগুলোর শীর্ষ নেতারা নিজ নিজ দলের প্রতীকেই প্রার্থী হয়েছেন। ওইসব আসনে বিএনপি সরাসরি প্রার্থী দেয়নি, যা সমঝোতার রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ বার্তা হিসেবেই দেখা হচ্ছে। অন্যদিকে বাংলাদেশ জামায়াত ইসলামীও এই নির্বাচনী মাঠে একেবারেই পিছিয়ে নেই। ১১টি সমমনা রাজনৈতিক দলকে সাথে নিয়ে একটি বৃহৎ নির্বাচনী জোট গঠন করেছে তারা। এই জোটে এলডিপি ও এবি পার্টির মতো দল যুক্ত হওয়ায় কাগজে কলমে তাদের রাজনৈতিক শক্তি অনেক বেড়ে গেছে।
জামায়াত এরই মধ্যে ১১০টি আসনে নিজেদের প্রার্থী দেওয়ার আগ্রহ প্রকাশ করেছে। তবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সাথে তাদের সমঝোতা এখনও চূড়ান্ত হয়নি। রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, ২০ জানুয়ারি পর্যন্ত এই সমীকরণ আরও জটিল ও নাটকীয় হয়ে উঠতে পারে। এই পরিস্থিতির মধ্যে নির্বাচন ব্যবস্থাপনা নিয়ে গুরুতর অভিযোগ তুলছে বাংলাদেশ জামায়াত ইসলামী। ভোটের দায়িত্বে থাকা দলীয় জেলা প্রশাসক ও পুলিশ সুপারদের অপসারণের দাবি জানিয়েছে এই দলটি। গেল কয়েকদিন আগে প্রধান নির্বাচন কমিশনার এম.এ. নাসির উদ্দিনের সঙ্গে বৈঠক করে জামায়াতের পক্ষ থেকে এই দাবি জানানো হয়েছে। বৈঠক শেষে জামায়াতের নায়েবে আমির ডাক্তার তাহের সাংবাদিকদের বলেছেন, তারা আরেকটি পাতানো নির্বাচনের পায়তারা দেখতে পাচ্ছেন। প্রার্থিতা বাছাইয়ের ক্ষেত্রে বড় ধরনের বৈষম্য লক্ষ্য করা যাচ্ছে। প্রশাসনের সিদ্ধান্তেও তারা স্পষ্ট ভিন্নতা দেখছেন। দ্বৈত নাগরিকত্বের বিষয়ে একই মানদণ্ডে দুই রকম ফল দেখা যাচ্ছে। কোথাও মনোনয়ন গ্রহণ করা হচ্ছে, আবার কোথাও বাতিলও করা হচ্ছে। ডাক্তার তাহের আরও অভিযোগ করেছেন, বিভিন্ন জায়গায় দলীয় দৃষ্টিভঙ্গি সম্পন্ন জেলা প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। সেই দৃষ্টিভঙ্গি থেকেই তারা দায়িত্ব পালন করছেন বলে জামায়াত মনে করে। এসব জেলা প্রশাসক ও পুলিশ সুপারকে অপসারণ করে নিরপেক্ষ কর্মকর্তাদের নিয়োগের দাবি জানিয়ে তিনি বলেছেন, জামায়াত পর্যবেক্ষণ করে তালিকা জমা দেবে এবং প্রমাণ সংগ্রহ করছে এই দলটি। একই সঙ্গে নিরাপত্তা ও প্রোটোকল প্রদানের ক্ষেত্রেও বৈষম্যের অভিযোগ তোলা হয়েছে। জামায়াত নেতার বক্তব্য বিশ্লেষণ করলে দুটো দিক স্পষ্ট হয়ে ওঠে। প্রথমত, নির্বাচনকালীন দায়িত্বে থাকা জেলা প্রশাসক ও পুলিশ সুপারের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ তুলে তারা অনাস্থা প্রকাশ করেছে এবং পাতানো নির্বাচনের আশঙ্কার কথা বলছে। দ্বিতীয়ত, নির্বাচনকালে তারেক রহমানের সমপর্যায়ের নিরাপত্তা নিশ্চিত করার দাবিও সামনে এনেছে দলটি। এই দাবির পরদিনই মন্ত্রিপরিষদ সচিব জানিয়েছেন, নির্বাচন কমিশন চাইলে জেলা প্রশাসক ও পুলিশ সুপার পর্যায়ে পরিবর্তনের ব্যবস্থা নেওয়া হবে। ফলে নির্বাচন ঘিরে প্রশাসনিক স্তরেও এক ধরনের চাপ ও অস্থিরতার ইঙ্গিত মিলছে। সব মিলিয়ে রাজনৈতিক পরিস্থিতি এখন এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, যেখানে যে কোনো পক্ষ যদি নির্বাচনী প্রক্রিয়া নিয়ে অসন্তুষ্ট হয়, তবে রাজপথে নতুন করে আন্দোলনের ঢেউ ওঠার সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আর যদি সেই আন্দোলন বাস্তবে রূপ নেয়, তবে নির্বাচন কিন্তু পিছিয়ে যাওয়ার আশঙ্কাও আছে। এই আশঙ্কা একেবারে অমূলক নয় বাংলাদেশের রাজনীতিতে। তাই এখন প্রশ্ন একটাই, এই নির্বাচন শেষ পর্যন্ত সমঝোতার পথে এগোবে, নাকি সংঘাত ও অনিশ্চয়তার নতুন অধ্যায় খুলে দেবে? সময়ই বলে দেবে ২০ জানুয়ারি পেরিয়ে রাজনৈতিক দাবার বোর্ডে কারা কোথায় দাঁড়িয়ে যায়। প্রিয় দর্শক, আগামী জাতীয় নির্বাচন নিয়ে আপনার মূল্যবান ভাবনা কিংবা মতামত আমরা জানতে চাই। নিশ্চয়ই কমেন্ট করে আপনার ভাবনা জানাবেন আমাদের। আল্লাহ হাফেজ।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন 4K ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও সাউন্ড প্রুফ ভয়েস ওভার booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট।
এই দেশের অর্থনীতির অন্যতম।
আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 01720210657। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।